নিতাই ও কালু নামে দুই ভাই একই গ্রামে বাস করত। তারা চাষাবাদ ছাড়া তেমন কোনো কাজই করতে পারতো না, কিন্তু তারা কোনো কিছুই করতে চাইতো না, খুব অলস ছিল। তারা কঠোর পরিশ্রম না করেই সহজে পয়সা উপার্জন করতে চাইতো, কিন্তু তা কোনোদিনই সম্ভব নয়। চায়ের দোকান থেকে তারা প্রতিনিয়ত চা বিস্কুট খেত, এজন্য বিভিন্ন ধরনের কথাও শুনতে হতো তাদের।
মামা আজ আসি, আজকের হিসাবটাও তোমার বাকির খাতায় লেখা রাখো। আমাদের কাছে টাকা নাই, আমাদের কাছে টাকা হইলে তোমায় দিয়ে দিব।
তোমরা তো প্রতিদিনই একই কথা কইয়া চইলা যাও, টাকা দেওয়ার তো কোনো খবরই নাই। আমি তো কিছু বুঝি না বাপু, আমার টাকা আজকে দিয়া যাওন লাগবো। এছাড়া তোমরা তো ভালো পরিবারের ছেলে, মুখে তো কিছু লাজ লজ্জা থাকা উচিত। তোমাদের এখন বয়স হয়েছে, তোমরা তো এখন কিছু করতে পারো নাকি?
এই তো মামা, আর কয়টা দিন, তারপর তোমার সমস্ত পাওনা টাকা পরিশোধ করে দিব।
এই বলে কালু ও নিতাই তখন সেখান থেকে উঠে চলে গেল। তারা বাড়ি বসে ভাবতে লাগলো, আমাদের কিছু একটা করা দরকার।
অনেক তো হয়েছে ভাই, এখন আমাদের কিছু একটা করা প্রয়োজন, এভাবে তো আর চলে না।
আমরা তো কিছু করতে চাই, কিন্তু কি করবো বুঝতে না। অনেক তো ঘুরলাম মানুষের পিছনে, কেউ তো আমাদের কোনো কাজ দিল না, না পারলাম নিজেরা কিছু করতে।
ভাই, আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে। আজকাল তো শহরে দেখা যায় তারা বাসার ছাদে বিভিন্ন ধরনের গাছগাছালি লাগায়। আমাদের তো বাড়ির পাশে জমি আছে, আমাদের জমিতে কোনো ধরনের ফল চাষ করলে কেমন হয়?
ভালোই বলছিস ভাই, আমাদের গ্রামে তো কেউ কোনো ধরনের ফল চাষ করে না। তো আমরা যদি আমাদের জমিতে আপেল চাষ করি তাহলে আমরা অনেক লাভবান হব।
চলো ভাই, একবার চেষ্টা করেই দেখি কিছু হয় কি না।
বুদ্ধিটা কিন্তু তুই খারাপ দেস না ভাই।
তাহলে ভাই আজকে ভালো করে খেয়ে দে বিশ্রাম নে, কাল সকালেই কাজ শুরু করে দিব আমরা।
পরের দিন সকালবেলা কালু ঘুম থেকে উঠার আগেই নিতাই জমিতে একা একা কিছু চারা গাছ লাগিয়ে দিল।
অপরদিকে কালু ঘুম থেকে উঠে নিতাইকে বাড়িতে না দেখে সে তাদের জমির দিকে গেল। জমির কাছে পৌঁছাতেই দেখতে পেল নিতাই একাই জমিতে ফলের চারা লাগিয়ে দিচ্ছে। এসব দেখে কালু বেশ অবাক হয়ে যায়।
কি রে ভাই, আমি ঘুম থেকে উঠতে না উঠতেই তুই সব ফলের গাছ লাগাইয়া দিছস, আমাকেও তো একটু ডাইকা নিতে পারতি।
হ্যাঁ, ওই আর কি। তো ভাই দেখ তো চারা গাছগুলো কি ঠিকঠাক মতো লাগানো হয়েছে নি?
হ্যাঁ রে ভাই, দেখে তো সব ঠিকঠাকই লাগতাছে। তুই ভালো বুদ্ধি খাটিয়ে গাছগুলা লাগাইছিস।
বেশ কিছুদিন পরে তাদের ফল গাছ অনেক বড় হয়ে যায় ও ভালো আপেল ধরে। তাদের গাছে এত ভালো আপেল ধরেছে যে ফলের ভারের ওজনে গাছ প্রায় ভেঙেই যাচ্ছিল। তারপর তারা গাছ থেকে আপেলগুলো পেড়ে বাজারে নিয়ে বিক্রি করা শুরু করলো। এভাবে তাদের খুব ভালোই চলছিল। এক সপ্তাহ পরে তারা আবার হারুর দোকানে যায়। নিতাই ও কালুকে দেখে তখন হারু বলে ওঠে,
কি হে, অনেকদিন পর তোমাদের দেখা পাওয়া গেল, আজ যে আবার বাকি খাইতে আইছো নাকি? আমি তো তোমগরে আর বাকি দিতাছি না, আমার দোকানে এখন বাকি দেওয়া বন্ধ।
না না চাচা, আজকে আর আমরা তোমার থেকে বাকি খামু না। আর আমরা এখন থেকে টাকা দিয়েই তোমার থেকে খাবার খাবো এবং তোমার আগের বাকি টাকাগুলোও আজকে পরিশোধ করে দিব। তুমি চিন্তা করো না।